একদম মানে কি বলবো, ভাতার ঘরের থেকে বেরোলেই অন্যের সাথে ঠ্যাং ফাঁক করে শুয়ে থাকি, ওই রকম না রে, ওই রকম না, ঠিক আছে? অনেকে তো আছে ভাতারকে বের করে দিয়ে অন্যের সাথে ঠ্যাং ফাঁক করে ওই বিছানাতেই বিছানা গরম করে। তুই যে আমায় বাজে বলছিস তার সাথে আমি সংসার করতেই যাচ্ছি না, আর তোর সাথে আমি শুতেও যাচ্ছি না। বাজে, আমি বাজের ঘরে আছি, তুই ভালো, তোর ভালো জিনিস নিয়ে ঘরে থাক, বাজেকে দেখতে আসছিস কেন তাহলে? আবার বাজে। কিরে কিছু ভদ্রলোকের বাচ্চা, ভালো ভিডিও তোদের লাইক কমেন্ট কোথায় গেল রে? খারাপ ভিডিও দেখলে তো খুব জ্ঞান মারাতে চলে আসিস, এইরকম ভিডিও করো, এইরকম ভিডিও করো, তোমার এইরকম বাজে ভিডিও, তুমি বাজে, তুমি এখানে, তুমি ওখানে, এত তো জ্ঞান মারাতে চলে আসিস। তো ভালো ভিডিও পোস্ট করেছি, তোদের লাইক কমেন্ট কোথায় গেল? এবার চোখে দেখতে পাচ্ছিস না, অন্ধ হয়ে গেলি নাকি রে? ভালো জিনিস তো দেখতে পাবি না, খারাপ জিনিসটা দেখবি আবার খারাপ কমেন্ট মারাবি। মানে কীরকম বলতো তোরা, মানে খারাপ হলে সেটা দেখবি, দেখে আবার খারাপ বলে যাবি। যালে যখন ভালো ভিডিও দিয়েছি, ভালো কিছু পোস্ট করেছিস, তাহলে তখন তোরা কোথায় চলে গেলি? অন্ধ হয়ে গেলি নাকি রে? তা খারাপ হলে তো ভ্যাল ভ্যাল করে দেখতে আসতিস, আসলে খারাপ বলেই দেখতে আসতিস। ও খারাপ, তাহলে দেখি, দেখে তারপর আপনি খারাপ মহিলা, আপনি বাজে মহিলা। আর যখন ভালো ভিডিও পোস্ট করেছি কোনো একটা জায়গায় গিয়ে, তখন আর কারোর ভিডিও দেখার দরকার নেই। ভালো জিনিস তো দেখবি কেন, ভালো জিনিস দেখবি কেন, কমেন্ট করবি কেন, লাইক করবি কেন? হ্যাঁ, আবার অন্যকে জ্ঞান মারাতে আসে, আপনি ওরকম, আপনি যেরকম, আমি যেরকমই হোক, তোর বাবার কি, তোর সমস্যা কোথায়, তোদের সমস্যা কোথায়? তোরা এত ভদ্র, ভালো ভিডিও পোস্ট করেছি তোদের জন্য, তোরা ভালো ভিডিওগুলো দেখবি, আর যারা বাজে বন্ধু আমার, তারা বাজে খারাপ ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? বুঝে গেছিস আশা করি। আমার কাছে ভালো খারাপ বলে কিছু নেই, আমার কাছে সবাই সমান, ঠিক আছে? আর মনটাই আসল, মানসিকতাটাই আসল। ওই মুখে ভদ্র ভদ্র মারাবো, মুখে আমি খারাপ কথা বলি না, আমি গালাগালি দিই না, আর ভেতরে ভেতরে একদম মানে কি বলবো, ভাতার ঘরের থেকে বেরোলেই অন্যের সাথে ঠ্যাং ফাঁক করে শুয়ে থাকি, ওই রকম না রে, ওই রকম না, ঠিক আছে? অনেকে তো আছে ভাতারকে বের করে দিয়ে অন্যের সাথে ঠ্যাং ফাঁক করে ওই বিছানাতেই বিছানা গরম করে। হ্যাঁ করে করে করে, অনেকে আছে, অনেকে আছে। তো আমরা, আমি না সেরকম না, ঠিক আছে? হ্যাঁ, যদি বলিস অভদ্র ছোটো লোক, সে তোদের ব্যাপার, যা ইচ্ছে বলকে যা, কিন্তু আমার, আমার কাছে সবাই সমান। যারা খারাপ কমেন্ট করে তারাও যেমনি, যারা ভালো কমেন্ট করে তারাও সেমনি। আর যদি আমি বাজে, হ্যাঁ আমি বাজে, তো তো কী হয়েছে, বাজে কি হয়েছে, বাজে তো বাজে, আমি তো তোর ঘাড়ে উঠতে যাচ্ছি না, তোদের সাথে যে আমায় বাজে বলছিস তার সাথে আমি সংসার করতে যাচ্ছি না, আর তোর সাথে আমি শুতেও যাচ্ছি না। বাজে, আমি বাজের ঘরে আছি, তুই ভালো, তোর ভালো জিনিস নিয়ে ঘরে থাক, বাজেকে দেখতে আসছিস কেন তাহলে? আবার বাজে। কিরে কিছু ভদ্রলোকের বাচ্চা, ভালো ভিডিও তোদের লাইক কমেন্ট কোথায় গেল রে? খারাপ ভিডিও দেখলে তো খুব জ্ঞান মারাতে চলে আসিস, এইরকম ভিডিও করো, ওইরকম ভিডিও করো, তোমার এইরকম বাজে ভিডিও, তুমি বাজে, তুমি এখানে, তুমি ওখানে, এত তো জ্ঞান মারাতে চলে আসিস। তো ভালো ভিডিও পোস্ট করেছি, তোদের লাইক কমেন্ট কোথায় গেল? এবার চোখে দেখতে পাচ্ছিস না, অন্ধ হয়ে গেলি নাকি রে? ভালো জিনিস তো দেখতে পাবি না, খারাপ জিনিসটা দেখবি, আবার খারাপ কমেন্ট মারাবি। মানে কীরকম বলতো তোরা? মানে খারাপ হলে সেটা দেখবি, দেখে আবার খারাপ বলে যাবি। যালে যখন ভালো ভিডিও দিয়েছি, ভালো কিছু পোস্ট করেছিস, তাহলে তখন তোরা কোথায় চলে গেলি? অন্ধ হয়ে গেলি নাকি রে? তা খারাপ হলে তো ভ্যাল ভ্যাল করে দেখতে আসতিস, আসলে খারাপ বলেই দেখতে আসতিস। ও খারাপ, তাহলে দেখি, দেখে তারপর আপনি খারাপ মহিলা, আপনি বাজে মহিলা। আর যখন ভালো ভিডিও পোস্ট করেছি কোনো একটা জায়গায় গিয়ে, তখন আর কারোর ভিডিও দেখার দরকার নেই। ভালো জিনিস তো দেখবি কেন? ভালো জিনিস দেখবি কেন? কমেন্ট করবি কেন? লাইক করবি কেন? হ্যাঁ, আবার অন্যকে জ্ঞান মারাতে আসে, আপনি ওরকম, আপনি যেরকম, আমি যেরকমই হোক, তোর বাবার কি? তোর সমস্যা কোথায়? তোদের সমস্যা কোথায়? তোরা এত ভদ্র, ভালো ভিডিও পোস্ট করেছি তোদের জন্য, তোরা ভালো ভিডিওগুলো দেখবি, আর যারা বাজে বন্ধু আমার, তারা বাজে খারাপ ভিডিওগুলো দেখবে। ঠিক আছে, বুঝে গেছিস আশা করি। আমার কাছে ভালো খারাপ বলে কিছু নেই, আমার কাছে সবাই সমান, ঠিক আছে? আর মনটাই আসল, মানসিকতাটাই আসল। ওই মুখে ভদ্র ভদ্র মারাবো।